টাকা হলে না মদিনা যাইতেন, বিমান ভাড়া লাগবে, ভিসা লাগবে, পাসপোর্ট লাগবে, এরপরও সেখানে যেতে হবে।
তাহেরী হুজুর কি বলে একটু শুনেন মন দিয়ে সবাই।
এখন টাকা নাই, পয়সা নাই, পড়ে আছেন বাংলায়, এখন কি করবেন? এটা হলো সেটা যে কিছুই নাই তোমার, শুধুমাত্র উজুটা করো না, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ো না, রাতের বেলা একটু ডান কাতে শো না, বসে বসে একটু দুরূদ শরীফ পড়ো না, শুয়ে পড়বেন না, দুরূদ শরীফ বসে পড়বেন। হ্যাঁ, এই এরপরে বসে বসে দুরূদ শরীফ পড়ো না, ডান কাতে শুয়ে যাও না, দরুদের একটা মালা গলায় লাগাও না, দেখবা একদিন দুই দিন চল্লিশ দিন, এই চল্লিশ দিনের ভিতরে রসুল তোমার ভাঙ্গা করে হাজির হয়ে যাবে। আরে এই দুনিয়ায় বিভিন্ন রাজনীতি যে করেন, যে যেই রাজনীতি করেন সেই দলের যখন ছাত্র থেকে শুরু করে উপর পর্যন্ত যত পদ বন্টন হয়, দেখে তার পিছনে লোক কেমন আছে, দেখে তার টাকা পয়সা কেমন আছে, দেখে তার ক্ষমতাটা কেমন আছে। কিন্তু রসুলের কাছে তো এইরকম নাই। রসুল বলেন টাকা পয়সা না, যত তার মহব্বতের দরকার, হোক সে গরিব কিন্তু আমার মহব্বত আছে, এখানে আর লোভিং লাগে না, রসুল সরাসরি দিদার দিয়ে দেয়। বড় করে বলেন আল্লাহু আকবার।